আজ আমার জন্মদিন। জন্মদিনে তোমাদের অনেকের শুভেচ্ছা, অনেকের ভালোবাসা, অনেকের আশীর্বাদ। তোমরা যারা আমার কাছে অফলাইন ক্লাসেস করো, তোমরা যারা আমার ভিডিও ক্লাসেস করো, তোমরা যারা আমার কাছে অনলাইনে পড়ো, তোমরা প্রত্যেকে নানাভাবে নানাভাবে তোমরা আমায় মেসেজ করেছো। হয়তো আমি প্রত্যেকের মেসেজের জবাব দিতে পারিনি, কিন্তু প্রত্যেককে আমি ধন্যবাদ জানাই। তোমরা এভাবেই পাশে থেকো। আমার মতন একটা সাধারণ, অতীব সাধারণ মানুষকে তোমরা এত ভালোবাসছো, তার জন্য আমি সত্যি কৃতজ্ঞ। আমার ভাষা নেই তোমাদেরকে কি বলে ধন্যবাদ দেব। আজ যখন মানুষ শিক্ষক এবং ছাত্রর সম্পর্ক নিয়ে প্রশ্ন তোলে, সেখানে দাঁড়িয়েও ছেলেমেয়েরা এইভাবে আমার মতন একজন সাধারণ মানুষকে, আমার মতন একজন সাধারণ শিক্ষককে তারা এতটা ভালোবাসবে, এর থেকে আর বড় গিফট বা আর বড় পাওনা কিছু হতে পারে না। আজকে জন্মদিন আমার, তোমরা এই জন্মদিনে তোমরা অনেক শুভেচ্ছা জানিয়েছো। আজকে আমি আমার মায়ের কাছে পরম ঋণী। সে আমায় এই পৃথিবীর আলো না দেখালে তোমাদের জন্য যে কোনো কিছুই করতে পারতাম না। আমি তাই ঘুম থেকে উঠেই সবার আগে মাকে প্রণাম করেছি, বাবাকে প্রণাম করেছি, তাদের জন্যই পৃথিবীর আলোটা দেখা। আমি যখন নিজে বাবা হয়েছি তখন বুঝতে পারি যে সন্তান এবং সন্তানের মর্মটা কি। তোমাদের বাবা মাও তোমাদেরকে ঠিক এতটাই যত্ন করে ছোটবেলা থেকে কোলে পিঠে করে মানুষ করেছে। আজকে তাই তোমাদেরকে বলবো, তোমরা এমন কিছু করো, make your parents proud. আমার বাবা মা কখনো আমার জন্মদিন পালন করতে পারেনি। আমার খুব কষ্ট হতো ছোটবেলায় বন্ধু বান্ধবদের দেখতাম যে সবার বাড়িতেই, সব বন্ধু বান্ধবদের বাড়িতে কেক কাটছে, যাদের সঙ্গে একসঙ্গে খেলছি তাদের বাড়িতে গিয়ে দেখছি তাদের কেক কাটছে, নিমন্ত্রণ করছে, লুচি ঘুগনি কত কিছু রান্না, পায়েস। আমার বাড়িতে সেগুলো করা হতো না, কারণ আমার বাবার কাছে তখন ওটা আড়ম্বারিতা ছিল, আর হয়তো অর্থে কুলোতো না, সংসার চালিয়ে হিমশিম খেতেন। তখন কষ্ট হতো খুব। বন্ধু বান্ধবের জন্মদিনে তাদেরকে কত গিফট পাচ্ছে তারা, তখন ছোটবেলায় গিফটের একটা পিপাসা বা নেশা ছিল। আমারও আকাঙ্ক্ষা ছিল যে আমিও গিফট পাবো, আমার জন্মদিন কবে হবে। তো জানো তো তোমরা, আমার একবার জন্মদিন হয়েছিল যখন আমি ক্লাস অ্যাপ্রক্সিমেটলি 11-এ পড়ি। ইয়াস, দামড়া হয়ে গেছিলাম প্রায়। তো তখন আমার জন্মদিন হয়েছিল। তা জন্মদিন ওই সময় আমার একটু ইমোশনাল হয়ে যাচ্ছি, তোমরা বুঝতে পারবে আমি কেন বলছি কথাটা, কেন তোমাদের সঙ্গে শেয়ার করছি। কারণ তোমরা আমার পরিবারের একটা অংশ, তোমাদের সঙ্গে শেয়ার করাটা আমার কর্তব্য এবং আমি শেয়ার করব। আমার জন্মদিনে সব কিছু আয়োজন হয়েছে, আত্মীয় স্বজনদের কি খাওয়ানো হবে, আর তাদের জন্য একদম সব পরিপাটি আয়োজন। তো জন্মদিনে যখন আমি কেকটা কাটতে বসবো, তখন আমার মায়ের মনে পড়েছে যে জন্মদিনে যে নতুন পোশাক বা নতুন বস্ত্র পরে জন্মদিনের কেকটা কাটতে হয়, সেই পোশাকটা আনা হয়নি বা বাবার হয়তো অর্থে কুলায়। তখন আমার বাবা, আমার মা মনে আছে একটা জামার পিস আমার গায়ে জড়িয়ে দিয়ে বলেছিল যেটাই নতুন বস্ত্র। আজ আমি ইচ্ছে করলে প্রচুর জামা কিনতে পারি, আজ আমি ইচ্ছে করলে প্রচুর পোশাক কিনতে পারি, নিজের জন্মদিন ধুমধাম করে করতে পারি, কিন্তু সেই দিনের যে দুঃখটা আমার মধ্যে আজও রয়েছে, সেটাই আমাকে ভেতরে একটা শক্তি জুগিয়েছে যে আমাকে জীবনে কিছু করতে হবে, আমার বাবা মাকে প্রাউড ফিল করতে হবে। আর যখন বাবাকে মোটরসাইকেলে করে কোথাও নিয়ে যাই, বাবা আমার কাঁধে হাতটুকু দিয়ে বলে, আমি কখনো কল্পনাও করতে পারিনি আমার ছেলেটা এই জায়গায় পৌঁছাবে। এটা শুনে চোখের কোনায় কোথাও না কোথাও একটা পরিতৃপ্তির জল চলে আসে। প্রত্যেকে তোমরা তোমাদের বাবা মায়ের জন্য এমন কিছু করো যাতে করে একদিন বাবা মা বলতে বাধ্য হয় যে আমি গর্বিত যে তুমি আমাদের সন্তান। ঈশ্বরের কাছে ধন্যবাদ জানাই যে তুমি আমাদের কাছে তোমার মানে সন্তান রূপে এসেছো। আমার মতন অতি সাধারণ তুচ্ছ একটি মানুষ যদি পারে অ্যাটলিস্ট বাবা মাকে গর্বিত করতে, তোমাদের কাছে তোমাদের বাবা মা সব কিছু তোমাদের চাওয়ার সঙ্গে সঙ্গে দিয়ে দেয়। সেই চাওয়ার সঙ্গে সঙ্গে দেওয়াটাকে তাদের দুর্বলতা ভেবো না। খবর নিয়ে দেখো, তোমার বাবা মাও ছোটবেলাটা কষ্টে কাটিয়েছে এবং তারা চায় যে কষ্টটা তারা পেয়েছে যেন সেই কষ্টটা তুমি অ্যাটলিস্ট না পাও। আর তুমি সন্তান হিসেবে তোমাদের এটা কর্তব্য, সেই কষ্টটা যেন বাবা মা আগামী দিনে যেন না পায়, তাদের আগামীটা, তাদের বুড়ো বয়সটা, তাদের বার্ধক্যটা যেন আনন্দে প্রমোদে কাটে। তাই তোমাকে সফল হতে দেখলে তাদের যে কি আনন্দ, সেই আনন্দটা তুমি ভাষায় প্রকাশ করতে পারবে না। পরিশ্রম করো, দিন রাত লাগিয়ে পরিশ্রম করো, দেখবে তোমার বাবা মা তোমাকে কতটা ভালোবাসছে, তোমার আপনজন তোমায় কতটা স্নেহ করছে। তুমি ভালো করে পড়লে তোমার ভালো হবে, তোমার ভবিষ্যৎ ভালো হবে। আজকাল এই লোক দেখানোর দুনিয়ায় সব্বার আগে তোমার বাবা মা, তোমার পরিবার, তোমার পরিজন, তোমার শিক্ষক, যে হয়তো তোমায় শুধু দায় সারার জন্য মেসেজটুকু করে ক্ষান্ত হয়নি যে হ্যাপি বার্থডে, ফেসবুকে একটা ছবি দিয়ে। আজকাল তো জন্মদিন সেলিব্রেশন মানে বন্ধুকে ভূত বানানো, বন্ধুকে আটা, ময়দা, ডিম, কেক ইত্যাদি। ও বাবা, কেকটা খাবার জন্য বহু মানুষ বহু বাচ্চা শিশু ওই খাবারটুকু পায় না, নিজেদের না খেতে ইচ্ছে করলে ওদেরকে গিয়ে দিয়ে দাও। বেলুনটাকে ফাটানোর জন্য নয়, বেলুনটা পারলে কোনো বাচ্চা শিশুর হাতে তুলে দাও, দেখবে ওর মুখে যে হাসিটা, তুমি ওই বেলুনটা নষ্ট করে যে আনন্দ পাবে তার থেকে অনেক অনেক অংশে বেশি আনন্দ ওই বাচ্চা শিশুটির হাতে বেলুনটা তুলে দিলে ওর হাসিটা দেখে পাবে। আজকাল এই জন্মদিনের ধরনটা বন্ধুকে নানাভাবে মানে বলা, হ্যাপি, খুব বাজে বাজে কথা বলে, হ্যাপি ওই দিবস, হ্যাপি এই দিবস, এগুলো না। তার মা কত কষ্ট যন্ত্রণা সহ্য করে 10 মাস 10 দিন গর্ভে রেখে, একটা মা তার সন্তানকে গর্ভে রেখে 10 মাস 10 দিন তোমার অ্যাপ্রক্সিমেট 2.5 কেজি ওয়েট প্রায় গর্ভে রেখে, তুমি মাত্র 500 গ্রাম ওয়েট রেখে হাতে রেখে 1 ঘন্টা থাকো, বুঝতে পারবে ভারটা কত। তোমার মা কিন্তু সেই কষ্টটা ভোগ করে তোমায় পৃথিবীর আলোটা দেখিয়েছেন। সো তাদের প্রতি কৃতজ্ঞ থাকো। এই পৃথিবী দেখানো পৃথিবী, এই পৃথিবী লোক দেখানোর পৃথিবী, তার মধ্যেও তোমাদের যে প্রকৃত ভালোবাসে তোমাদের শিক্ষক, তোমাদের বাবা, তোমাদের মা, সবাই তোমাদেরকে উইশ করে। মা কিন্তু ঠাকুরের কাছে গিয়ে উইশ করবে, আমার ছেলেটাকে ভালো রাখো। তাই তোমাদের প্রত্যেককে বলবো, জীবনের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে যাও। তোমরা আমার মতন একটা সাধারণ মানুষকে এত ভালোবাসছো, তার জন্য আমি আবারও তোমাদেরকে ধন্যবাদ জানাই। আগামী দিনে আমি অনলাইন পড়ানো নিয়ে আরো অনেক কিছু ভাবনা আসবো। পশ্চিমবঙ্গের ঘরে ঘরে ছেলে মেয়েদেরকে স্বল্প মূল্যে এডুকেশন পৌঁছে দেব, যারা তারা ইংরাজি এডুকেশন থেকে কোনো পিছিয়ে পড়তে না পারে। ইংরেজি লেখা, ইংরেজি বলা, ইংরেজি গ্রামার ক্লাস, ইংরাজি বাচ্চাদের জন্য ভাবছি, ছোটদের জন্য কোর্সেস ক্লাস 5, 6, 7, 8 প্রত্যেকের জন্য গ্রামার, ছোটদের মতন করে মজা করে গ্রামার, সমস্ত কোর্সেস আসছে তোমাদের প্রত্যেকের জন্য। চাকরির ডেসক্রিপটিভ ইংলিশ, বিভিন্ন চাকরির পরীক্ষার ইংরেজি যে পরীক্ষাগুলো, মানে যেই ইংরেজি ম্যাটারগুলো থাকে, সব কিছু নিয়ে তোমাদের Friendly Learning প্রস্তুত হচ্ছে। তোমরা পাশে থেকো। তোমাদের জন্মদিনের গল্পটা পারলে শেয়ার করে যেও, যেটা আমাকেও মোটিভেট করতে পারে। তোমরা কেমনভাবে তোমাদের কত বছর বয়সে তোমাদের প্রথম জন্মদিন পালন করা হয়েছিল নিচে কমেন্ট সেকশনে জানিয়ে যেও। সবাইকে আবারও অনেক ভালোবাসা, খুব ভালো থেকো, মন থেকে বলছি, খুব ভালো থেকো তোমরা, তোমাদের স্বপ্ন পূরণ করো। যেদিন তোমরা তোমাদের স্বপ্ন পূরণ করে এসে আমায় জানাবে যে স্যার আমি আমার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে গেছি, আমার বাবা মাকে প্রাউড ফিল করাতে পেরেছি, আজকের দিনের সব থেকে বড় গিফট সেদিনকে আমি পাবো। খুব ভালো থেকো সবাই।